YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব S S C group C group D নিয়োগের বিজ্ঞপ্তির বর্তমান আপডেট কী রয়েছে, কবে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে এবং ওবিসি কেস আশা করি আপনারা সকলে জানেন, প্রিভিয়াস আপডেট তো আশা করি আপনারা সকলে জানেন। তো বর্তমান আপডেট কী রয়েছে, এই যে নতুন একটা ডেট চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ এই মাসে কিন্তু একটা আপডেট পাওয়া যাচ্ছে, তো কতটা সত্যি এবং ফাইনাল হিয়ারিং কি সত্যি ওই দিন হবে পনেরো তারিখ কিংবা চোদ্দো তারিখ, তো এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখুন সে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কেসের ডায়েরি নাম্বার এখানে দেওয়া রয়েছে, এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, কেস নাম্বার রয়েছে, তো পেজ এবং লাস্ট লিস্ট ডেট, তো আঠারো তিন পঁচিশ এর আগে হিয়ারিং ডেট রাখা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো হিয়ারিং আপনারা দেখতে পাচ্ছেন honourable the chief justice and honourable mister justice Augustine George মাসিসের আন্ডারে কিন্তু হিয়ারিং হবে, ঠিক আছে। দেন চলে আসছি নেক্সটে, পেন্ডিংয়ে রয়েছে বর্তমানে কেসটি এখন, তো motion hearing top of the list for admission, এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে। তো এখন নেক্সট ডেট আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন পনেরো সাত পঁচিশ করা হয়েছে কম্পিউটার জেনারেটেড ডেট, তো আগামী পনেরো তারিখে হিয়ারিং রয়েছে। তো আমরা চলে আসছি অ্যাডভান্স লিস্টে, লিস্টে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে এটা আপনাদের অ্যাডভান্স লিস্ট। তো চোদ্দোশো একষট্টি আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দোশো একষট্টি সেল নাম্বারে রয়েছে কেসটি, তো এসটি নাম্বার দেখতে পাচ্ছেন এখানে। দেন আপনাদের the state of West Bengal and others, তারপর ভার্সেস অমলচন্দ্র দাস, এখানে সেখানে দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন। তো ফর ফাইনাল হিয়ারিং বন্ধু একটা ব্রেকিং আপডেট যে ফাইনাল হিয়ারিং হচ্ছে পনেরো তারিখ, ঠিক আছে, আগামী পনেরোই জুলাই কিন্তু ফাইনাল হিয়ারিং হতে চলেছে। তো আশা করা যায় ফাইনাল হিয়ারিং পনেরো তারিখই হবে। তো অনেকদিন তো শুনানি হলো হাইকোর্টে, শুনানি তো আশা করি আপনারা জানেন, প্রিভিয়াস আপডেট তো আশা করি আপনারা সকলেই জানেন। তো প্রিভিয়াস আপডেট কিন্তু সমস্ত তথ্য ক্লিয়ার যে দু হাজার দশ সাল আগে সাত পার্সেন্ট সংরক্ষণ ছিল, সেই সংরক্ষণ মেনেই কিন্তু নিয়োগ প্রসেস এবং নতুন নিয়োগের বিজ্ঞপ্তি রাজ্যে প্রকাশিত করতে পারবে রাজ্য সরকার, সেটা কিন্তু ক্লিয়ার হাইকোর্টের তরফ থেকে বলা হচ্ছে, ঠিক আছে। তো বর্তমানে এখন যে ওবিসি লিস্ট প্রকাশিত করেছিল রাজ্য সরকার, সেই লিস্টও কিন্তু বাতিল করা হয়েছে, অন্তর্বর্তীকালীন স্থগিত দিয়েছেন রাজ্যের হাইকোর্ট। এখন যে নতুন লিস্ট প্রকাশিত করে করেছে রাজ্য সরকার এবং হান্ড্রেড পয়েন্ট রোস্টার যে তৈরি করেছে নতুন করে, সেই লিস্ট কতটা গ্রাহ্য হবে সুপ্রিম কোর্টে সেটাই হচ্ছে ব্যাপার। হাইকোর্ট তো স্থগিত দিয়ে দিয়েছেন, ঠিক আছে, এখন সুপ্রিম কোর্টে কী হবে সেটাই হচ্ছে ব্যাপার। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। তো নেক্সট এখন হিয়ারিং ডেট রাখা হয়েছে পনেরোই জুলাই, তো ফাইনাল হিয়ারিং হতে পারে সেই দিনে, ঠিক আছে। তো এই যে S S C group C group D নিয়োগের বিজ্ঞপ্তি, তো গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি কি পনেরো তারিখের আগে প্রকাশিত হবে, সেটাই এখন বর্তমানে কিন্তু এখন প্রশ্নবোধক চিহ্ন। তো বর্তমানে যেটা আপডেট উঠে আসছে, কর্মসংস্থান পত্রিকা কিন্তু আপডেট দিয়েছেন জিজ্ঞাসা পেজে যে এই সপ্তাহেই, ঠিক আছে, প্রথম সপ্তাহে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে, কিন্তু প্রথম সপ্তাহ তো চলে গেল, নেক্সট সপ্তাহ, ঠিক আছে, এখন পনেরো তারিখের আগে আশা করা যায় পনেরো তারিখের আগে নোটিফিকেশন প্রকাশিত, কিন্তু বলছেন যে পনেরো তারিখের আগে নোটিফিকেশন প্রকাশিত হবে, ঠিক আছে। তো বন্ধুরা আমার তো মনে হচ্ছে না পনেরো তারিখে নোটিফিকেশন প্রকাশিত হবে, কারণ রাজ্য সরকার হয়তো সুপ্রিম কোর্টের রায় দেখবেন আশা করা যায়, কারণ ব্যাপারটা হচ্ছে সামনে পনেরো তারিখ লাস্ট হিয়ারিং ডেট রয়েছে, তো আশা করা যায় পনেরো তারিখটা দেখবেন, তারপর হয়তো উনি একটা ডিসিশন নিতে পারেন। পনেরো তারিখের আগেও কিন্তু প্রকাশিত হতে পারে, কারণ ব্যাপারটা হচ্ছে একটা আদার্স অপশন, আশা করি আপনারা সকলে জানেন আদার্স অপশন কিন্তু নতুন করে অ্যাড করা হয়েছে অনলাইন আবেদনে। আশা করা যায় কোনো রকম সমস্যা হবে না। পনেরো তারিখের আগেও যদি নোটিফিকেশন প্রকাশিত করে দেয় রাজ্য সরকার গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি, তো আশা করা যায় না কোনো রকম সমস্যা হবে, কারণ ওবিসি যে প্রবলেম রয়েছে সে প্রবলেম তো যে অপশনটা দেওয়া হয়েছে বর্তমানে আদার্স অপশন, সেই অপশনে অপশনে যদি সিলেক্ট করে কেউ, তবে আশা করা যায় না কোনো রকম সমস্যা হবে। তবে এটাই হচ্ছে ব্যাপার, পনেরো তারিখের আগে নোটিফিকেশন প্রকাশিত হবে নাকি পনেরো তারিখের পর নোটিফিকেশন প্রকাশিত হবে সেটা হচ্ছে ব্যাপার। কিন্তু বন্ধুরা এই মাসে বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছেই, এটা কিন্তু অনেকটাই শিওর, ঠিক আছে। আমাদের রাজ্য সরকারের চিন্তাভাবনা তো আশা করি আপনারা জানেন। তো রাজ্য সরকার পনেরো তারিখে যেটা হিয়ারিং রয়েছে সেই ডেট হয়তো দেখবে কী রায় আসে সুপ্রিম কোর্টের, কী ডিসিশন সুপ্রিম কোর্ট দেয়, তবে হয়তো নোটিফিকেশন বের করতে পারে রাজ্য সরকার। তবে তার আগে যদি প্রকাশিত হয় নোটিফিকেশন, তো অবশ্যই বন্ধুরা চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে।